মুই না যত কিছুই করি, যত নাচি কুদি, যত কিছু স্বপ্ন দেহি বা যত আফসুসই করি না কেন, একটা জিনিস লইয়া কোনো লাভ হইবে না, বুঝছেন? কেন লাভ হইবে না কন দেহি? কারণ লাভ হইবে না কেন জানেন? কপালে, ওই যে কপালের নাম গোপাল, যদি কপালের নাম গোপাল হয় তাহলে লাভ হইবে, আর না হইলে কোনো মতেই লাভ হইবে না। তা আসসালামু আলাইকুম, আপনারা হগলটি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ওই দেখেন প্রথমে মোর টমেটো বিচি কি পরিমাণ লাফাইতেছে। তো যাই হোক, মুই সুন্দর করে এখানে শীতের সবজিগুলা কাটতে লাইছি। আর এই শীতের সবজি যে কি খাইতে মজা আর যে কি টেস্ট, হ্যাঁ মুই কইতেই পাই না, মোর এক্সের ভাল লাগে, কথা বুঝছেন? মানে মুই তো হইছি যে টাগরালা মানুষ দেখি এখন আজকাল এত টাগরা কে মোর বাড়ছে কন দি। যাই হোক, শীতে একটু টাগরা বাড়ারই দরকার, কারণ শীতে তো মজার মজার খাউন খামু, কারণ কোনো টেনশনে রিল্যাক্সে খালি মজার মজার খাউন খামু। শীতের সবজি, শীতের পিঠা, শীতে বিয়া, মানে এই শীতে তো এক্সের বিয়ার অনুষ্ঠান, তবে মুই খাইতে পারতাছি না, মোর আফসোস, কারণ মুই তো ঢাকা উঠতে রইছি, বুঝছেন? কারণ মোর তো হইছে গ্রামের মাইয়া, গ্রামে মোর সবাই চেনে, মোরে তো ঢাকার মানষে চেনে না। তাই মোরে তো আর মুরগির রান্ডা খাইতে ঢাকার মানষে দাওয়াত দেবে না, গ্রামের মানষেই দাওয়াত দেবে। তো গ্রামে আবার খাইতে গেলে মোর যে পকেট দিয়ে যে টাকাগুলা যাইবে, সেইগুলা তো আবার মুই হ্যাঁ বাসায় বইয়েই খাইতে পারমু। কিন্তু বিয়ের খাওনের মজা আলাদা। যাই হোক, এবছর মোর কপালে জুটবে না, কারণ এবছর শীতে মুই গ্রামে যামু না। তো এই মুই সুন্দর টুকটাক করে রানতে আছি। ওই আর কি, মুই প্রথমে যে আমাকে কইলাম যে মুই যতই নাচি কুদি, যতই লাফালাফি করি, যত স্বপ্নই মুই দেহি না কেন, কোনো কিছুতেই কোনো লাভ হইবে না। কপাল মানে কপাল বলতে একটা কথা আছে না, ভাগ্য, বোঝেন? ভাগ্য যদি থাকে না, ইনশাল্লাহ সব এমনিতেই হইবে, কোনো কিছু দরকার হইবে না। আর কষ্ট করতে থাকলে যদি কপালে থাকে, সফলতা একদিন আসবে, এইটা হইছে মেইন কথা, বুঝছেন? ইনশাল্লাহ মগো আল্লাহ জানি ভাগ্যগুলো ভালো লেখকে দে, মগো এই ফাটা কপালটা জানি সুন্দর করে সেলাই করা হইয়ে যায় এই 2025 সালে, কথা বুঝছেন? তো যাই হোক, মুই আমনাগো লগে বক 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 কি উরাক তারাক কথা কইতেছি, যদি কোনো কিছু ভুল হইয়ে থাকে তাই মোর একটু আমরা মাফ করে দেবেন, বুঝছেন? এই হইছে কথা। তো এদিকে মুই সুন্দর করে সিম আর ফুলকপি চড়াই দিতেছি। আর এই সিম আর ফুলকপি যে মোর কি পছন্দ, হ্যাঁ কোয়ার মতো না, কিন্তু ফুলকপি খালি একটু গ্যাস্ট্রিক হয়, বুঝছেন? পাছু দিয়ে আবার হাওয়া বাইরেই যায়, কিন্তু করার কিছু নাই। এটা মোর কথা না, এটা ডাক্তারে কইছে মোর জামাইরে, বুঝছেন? হেই হইতে জানি ফুলকপি আর টমেটোতে প্রচুর গ্যাস হয়, কিন্তু করার কিছু নাই। মোর যে এক্সের পছন্দ, পাছুর দিয়ে গ্যাস আইলেও কিছু করার নাই, গ্যাসের ওষুধ খাইয়ে লমু। আর মোর জামাইর রেগুলার চলেই গ্যাসের ওষুধ, বোঝেন নাই? তো যাই হোক, এনে সুন্দর করে টমেটো দিয়ে রানতে আছি মুই এই মজাদার মানে সবজি। আর এই সবজিটা যে মোর এত পছন্দ, গ্রামের বাড়িতে বইসে মুই রোদ্রে বইসে এইটা খাইতে, মোর মার হাতের রান্দা ছিল এই নিরামিষ সবজি, এত ভালো লাগতে। আহা, মুই কি মিস করতে আছি। যাই হোক, টাহার বাসনায় বাড়ি যাই না, বাড়ি গেলে না খালি খরচা আর খরচা, হের লেগে যাই না ভাই। মোরা হইছি গরিব মানুষ, মগো তো একটু হিসাব করে চলাই লাগবে, এই আর কি, বুঝছেন? তো কালারটা যেরকমই হোক, সবজিটা খাইতে অনেক মজা হইছে। আল্লাহ হাফেজ।